হুগলির PANDHUA-য় বোমা বিস্ফোরণের নয়া মোড়, এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার জানিয়েছেন, আহত এক কিশোরের বাবার অভিযোগের ভিত্তিতে ওই মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। মহিলা অভিযোগকারীর প্রাক্তন স্ত্রী। ব্যক্তিগত শত্রুতার জেরে নেতাজি পল্লীতে বোমা রাখা হয়েছিল বলে সন্দেহ পুলিশের। সেই বোমাকে বল ভেবে খেলতে যায় তিন কিশোর। বিস্ফোরণে মৃত্যু হয় একজনের, আহত আরও দুজন। আহতদের মধ্যে এক কিশোরের বাবা সুখদেব বল্লভের অভিযোগ, তার সাথে বিচ্ছেদের পর পাড়ারই এক যুবককে বিয়ে করে তার স্ত্রী। বিহারের হাতুড়ে চিকিৎসকের কাজ করেন ওই যুবক। নেতাজি পল্লীতে তার দোতলা বাড়ি তালা দেওয়া। মাস পাঁচেক আগে তারা বিহারে চলে যান। স্বামীর সঙ্গে বিচ্ছেদ হলেও সন্তানকে দেখতে আসতেন সুখদেবের প্রাক্তন স্ত্রী। গত পরশু দাঁতের চিকিৎসার জন্য PANDHUA আসেন তিনি। আজ সকালে বোমা বিস্ফোরণের পর হাসপাতালেও যান ছেলেকে দেখতে। তার গ্রেপ্তারের ঘটনায় হতবাক প্রতিবেশীরা। মহিলার এক ভাড়াটে জানান, আজ ফোনে তার সঙ্গে কথা হলে জানান তাকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বোমা রাখা বা বিস্ফোরণে কতটা হাত রয়েছে অভিযুক্তের তা বুঝে উঠতে পারছেন না মহিলার বাবার বাড়ির গ্রাম সবুজপল্লীর বাসিন্দারা। তবে পুলিশ জানিয়েছে, তারা অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নিয়েছে। মহিলার বর্তমান স্বামীর বিরুদ্ধেও অভিযোগ রয়েছে। সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। অন্যদিকে সিআইডি বম ডিসপোজাল স্কোয়াডের সদস্যরা আসেন ঘটনাস্থলে। শুরু হয়েছে উচ্চ পর্যায়ে তদন্ত। আরও একটি বোমা উদ্ধার করেন তারা।
এরকম করতেছিল, পাগলের মতো করতেছিল রাস্তাতে বসে।
কবে এসেছিল এখানে?
ও আগের সপ্তাহে এসেছিল, আগের রবিবার।
ও এখানেই ছিল এক সপ্তাহ ধরে?
হ্যাঁ, এক সপ্তাহ ধরে এখানে ছিল।
আপনি কীভাবে জানলেন কি?
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল।
হ্যাঁ।
তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে। আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই।
আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা হয়েছে এরকম?
3-4 জনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি?
নাগাদ ওসি PANDHUA র কাছে ওভার টেলিফোন একটা ইনফরমেশন আসে যে তিন্না নেতাজি পাড়া যেটা আছে সেখানে একটা বিস্ফোরণ হয়েছে এবং তিনজন শিশু আহত আছে। পুলিশ আসে, পুলিশ এবং স্থানীয় লোকজনের সহায়তার আমাদের তিনটে শিশুকে ওখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। একটা শিশুকে ওখানে মৃত বলে ঘোষণা করে, বাকি দুজনকে আরও বেটার ট্রিটমেন্টের জন্য হায়ার মেডিকেল ফেসিলিটিতে স্থানান্তরিত করা হয়। আহত একজন শিশুর বাবা এক স্পেসিফিক কমপ্লেন করেন, সেই কমপ্লেনে ইনভেস্টিগেশন আমাদের শুরু হয়। অলরেডি আমরা এফআইআর নেমড একজনকে অ্যারেস্ট করে নিয়েছি।
কি কারণে, কি উদ্দেশ্যে এটা করা হয়েছিল?
বোম ডিসপোজাল স্কোয়াডকে ডাকা হয়েছে, জায়গাটাকে কর্ডন করে রাখা হয়েছে আমাদের ইনভেস্টিগেশনের স্বার্থে।
কি কারণ বলে মনে করছেন?
কি উদ্দেশ্যে এটা করা হলো?
কমপ্লেন যেটা আছে তাতে ব্যক্তিগত কারণ দেখানো আছে। আমরা আরও ইনভেস্টিগেশন হোক, আমরা আরও রিভিল করব।
ওই দেবা সরকার যে অ্যারেস্ট হয়েছে, দেবা সরকার যাকে অ্যারেস্ট করা হয়েছে,
ওটাও আমি এখন তদন্তের স্বার্থে বলছি না, কিন্তু এফআইআর নেমড অ্যারেস্ট হয়েছেন।
ওই যে বল্লভ যে বাচ্চাটি আহত হয়েছে, বল্লভের বাবাকে কমপ্লেন করেছে, মানে ওর স্ত্রীর সঙ্গে কোনো একটা সমস্যা,
রূপম।
বাকিটা আমি অলমোস্ট বলে দিয়েছি, যেগুলো বলতে পারছি না সেটা বুঝতেই পারছেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ কেস যেখানে তিনজন বাচ্চা আহত হয়েছেন।
না মোটিভটা তো ক্লিয়ার হচ্ছে না, মানে উনি কেন ওখানে বোম রাখতে গেলেন?
আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে যেটুকু বলা যায় সেটাই বলেছি।